আজকে আমি আপনাদের সামনে এমন দুটি বিষয় উত্থাপন করব যার সরাসরি টেটের সাথে হয়তো কানেকশন নেই, কিন্তু tet সংক্রান্ত বিষয়ে যে দুটির গুরুত্ব কিন্তু অনেক বেশি, সরাসরি কানেকশন না থাকলেও গুরুত্বটা কিন্তু অনেক বেশি। দেখুন, আমি প্রথমে বিষয় দুটো বলে দিই, তারপর আমি তার ব্যাখ্যাটা করব। এক হচ্ছে একটা রিট পিটিশন, যেটা কিন্তু ডাইরেক্টলি টেটের সাথে কোনো রকমভাবে লিস্টেড বা ট্যাগ হয়নি, কিন্তু এটা একটা আলাদা ম্যাটার হলেও এর গুরুত্ব আছে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে সুপ্রিম কোর্টের একটা স্বীকারোক্তি যে কোর্টেরও ভুল হতে পারে, সেই সংক্রান্ত অন্য একটা জাজমেন্ট এবং তার ভিত্তিতে স্বীকারোক্তি। প্রথমেই বলে রাখি, ডাইরেক্টলি tet সংক্রান্ত বিষয়ের সাথে কানেকশন না থাকলেও এই পরিস্থিতিতে এই দুটি কিন্তু খুবই প্রাসঙ্গিক এবং যা কিন্তু tet সংক্রান্ত জটিলতাটার কমানোর জন্য বা একদম কোনো স্থায়ী সমস্যা সমাধানের ক্ষেত্রে এগুলো কিন্তু একটা নজির হয়ে থাকতে পারে। প্রথমে আমি আপনাদের দেখাই যে একটা ডায়েরি নাম্বার, যার হচ্ছে double five six three six two thousand twenty five. এই কেসটা ফাইল হয়েছে চব্বিশ নয় দু হাজার পঁচিশ সন্ধ্যে সাতটা ছাপান্ন মিনিটে। দেখবেন এখানে কেস নাম্বার দেওয়া আছে, সিএনআর নাম্বার দেওয়া আছে এবং জাজেস যারা আছেন, তো এখানে জাজেস হচ্ছেন জাস্টিস পি এস নরসিমা এবং জাস্টিস অতুল চান্দুরকার। তা এখানে এই যে মামলাটি, মামলাটা আমি বলি, তারপরে আমি ব্যাখ্যাটা করছি। এই মামলাটি করা হয়েছে কিন্তু দেখুন এখানে পিটিশনার যারা যারা আছেন, এখানে পিটিশনার কিন্তু উত্তরপ্রদেশের তরফ থেকে করা হয়েছে এবং উত্তরপ্রদেশের একটি শিক্ষক সংগঠন যার নাম হচ্ছে ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশন, আমরা জানি, এর আগেও নাম শুনেছি, ইউটিএ উত্তরপ্রদেশ থেকে করা হয়েছে। আর এখানে দেখুন রেসপন্ডেন্ট পার্টি করা হয়েছে Union of India, Government of ইন্ডিয়াকে, আর এনসিটিকে পার্টি করা হয়েছে, আর স্টেট অফ উত্তরপ্রদেশের শিক্ষা দপ্তর বা স্টেট অফ উত্তর উত্তরপ্রদেশকে কিন্তু পার্টি করা হয়েছে। দেখুন বিষয়টা কি আছে না, ক্যাটেগরি আছে educational institution admission management grant recognition school, এইসব সংক্রান্ত পার্টি আছে। তা এই যে রিট পিটিশন, এর হিয়ারিংয়ের ডেট দেখুন একটা দিয়েছে, টেন্টেটিভলি একটা ডেট দিয়েছে সতেরো এগারো দু হাজার পঁচিশ। এই মামলাটা কিন্তু প্রথমেই বলে রাখি যে ডাইরেক্ট tet সংক্রান্ত যে আমাদের মামলা বা যে মামলায় কিন্তু অন্যান্য ম্যাটারগুলো ট্যাগ হওয়ার কথা, এই মামলা কিন্তু ডাইরেক্টলি ওর সাথে কিন্তু ট্যাগ হয়নি, ওর সাথে কানেকশন নেই। কিন্তু মনে করা হচ্ছে যে উত্তরপ্রদেশ থেকে ফাইল করা এই যে রিট পিটিশন, এখানে যেহেতু পার্টি করা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টকে, সেন্ট্রাল গভর্নমেন্ট, এনসিটি, এবং এখানে দেখুন তার একটা টেন্টেটিভলি একটা ডেট সতেরো এগারো দু হাজার পঁচিশ দেওয়া হয়েছে। তো কাজেই মনে করা হচ্ছে যে এই মামলাটি হয়তোবা tet সংক্রান্ত বিষয়ের সঙ্গে কানেকশন থাকতে পারে। ফাইনাল হিয়ারিং যখন হবে, সতেরো তারিখ আসুক, যদি সেই ডেটে হিয়ারিং হয় তাহলে কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারবো যে এই মামলাটা আদৌ টেটের সাথে কি কানেকশন আছে। যদি কানেকশন থাকে তাহলে অবশ্যই আমাদের ক্ষেত্রে একটা আশার আলো যে তার কি হিয়ারিং হচ্ছে সেটা আমরা কিন্তু বুঝতে পারবো। এর আগে আমরা দেখেছিলাম যে আর একটা রিট কিন্তু ফাইল হয়েছিল, যেটা কিন্তু আমাদের ওখানে ট্যাগ হয়েছিল এবং দেখিয়েও ছিল।
এর সাথে বিভিন্ন রিভিউ, এম এ ফাইল সেগুলো তো হয়েই ছিল। তো এই মামলাটার দিকে আমি আপনাদের রিকোয়েস্ট করব একটু নজর রাখার জন্য, একটু আপডেটেড থাকার জন্য, একটু আপডেট রাখার জন্য, কারণ এটা কিন্তু একটা tet সংক্রান্ত বিষয়ের কোনো সুরাহার রাস্তা হলেও হতে পারে। তা এইটা গেল একটা মামলা। আর একটা বিষয় আমি বলে রাখি, দেখুন এটা একটা সংবাদপত্রের প্রতিবেদন। সংবাদপত্র হচ্ছে the Times of India, যার ডেট হচ্ছে দেখুন এখানে অক্টোবর চব্বিশ দু হাজার পঁচিশ তিনটে উনপঞ্চাশে প্রকাশিত হয়েছে। কি বলেছে না, to err is human, courts should not shy away from the rectifying error, Supreme Court. মানে সুপ্রিম কোর্টের বক্তব্য হচ্ছে যে মানুষ মাত্রই ভুল হয়ে থাকে, কোর্ট যদি কোনো ভুল করে থাকে তা সেখানে লজ্জিত হওয়ার কথা নয়। দেখুন আমি প্রথমে বিষয়টা বলি যে বিষয়টা কী হয়েছিল। এটা একটা চণ্ডীগড়ের একটা মামলা এবং যে ক্ষেত্রে উনিশশো উননব্বই সালে একটা মামলা, একটা জমি সংক্রান্ত বিষয় ছিল এবং সেক্ষেত্রে হাইকোর্টে কেস হয়, হাইকোর্টে সিঙ্গেল ডিভিশন হয়ে সুপ্রিম কোর্টে মামলাটি যায় এবং তারপরে সেখান থেকে কিন্তু একটা জাজমেন্ট আসে। জাজমেন্ট যেটা আসে সেটা হচ্ছে ওনারশিপ নিয়ে একটা মামলা ছিল, মালিকানা সত্ত্ব কে থাকবে। তো সেক্ষেত্রে দেখা যায় যে একটা দু কোটি টাকা একটা ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয় ওনারশিপ সংক্রান্ত যে ঝামেলা বিবাদ মিটিয়ে নেওয়ার জন্য, এবং সেক্ষেত্রে দেখা যায় যিনি অর্ডার যেটা করা হয় উনি কিন্তু দু কোটি টাকা মিটিয়ে দেন, যাকে দেওয়ার কথা বলা হয় ওনাকে মিটিয়ে দেন। কিন্তু মিটিয়ে দেওয়ার পরও দেখা যায় যে ওনার কিন্তু মালিকানা উনি কিন্তু ফিরে পাননি, মানে উনি টাকাটা পেমেন্ট করলেন, দিলেন, অথচ উনি ওনার মালিকানা কিন্তু ফেরত পাননি। কারণ সেখানে হয়তো খুব মাইনর একটা মিস্টেক হয়ে যায় কোর্টের তরফ থেকে, ভুলবশত, ইচ্ছাকৃত নয়, ভুলবশত যে না ওই জায়গাটা হয়তো উল্লেখ করতে কোথাও ভুল হয়ে যায়, এবং সেই জায়গা থেকে কিন্তু কোর্ট পরবর্তী সময় সেটা উপলব্ধি করে এবং উপলব্ধি করার পর কোর্ট সেই কথাটাই কিন্তু এখানে হাইলাইট করা হয়েছে যে কোর্ট যদি কোথাও গিয়ে উপলব্ধি করে থাকে যে ভুল হয়েছে, তাহলে সেক্ষেত্রে মানুষ মাত্রই ভুল হতে পারে, সেখানে লজ্জিত হওয়ার কিছু নেই, সেটাকে স্বীকার করে নিয়ে সেটাকে রিকভারি করার কিন্তু একটা জায়গা থেকে যায়। এবং এই বিষয়টা দেখুন কেন আমি আপনাদের সামনে তুলে ধরছি, কারণ এই বিষয়টা এই বিষয়টার সাথে কিন্তু tet সংক্রান্ত বিষয়টার একটা ইনডাইরেক্টলি একটা কানেকশান আছে, আপনারা সকলেই বুঝতে পারছেন কেন বলছি। আমি বলছি না যে এই tet সংক্রান্ত বিষয়ে যে জাজমেন্ট এসেছে সেটা হয়তো ভুল হয়েছে, কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে বিভিন্ন রকম কিন্তু আইনি যুক্তি বিভিন্ন মহল থেকে দেওয়া হচ্ছে যে হয়তো কিছু হয়তো মিস্টেক, কিছু হয়তো ল্যাচেস হয়তো আছে এবং সেই জায়গাগুলো থেকে আমাদের সেখান থেকে হয়তো রিভিউ করা হয়েছে, কারণ ওই জায়গাগুলোকেই তুলে ধরা হয়েছে। তো এই জায়গা থেকে আমি আপনাদের সামনে এটাই বোঝাতে চাইছি যে যদি কোর্ট এরকম একটা মোটামুটি মত পোষণ করে থাকে যে হ্যাঁ সেক্ষেত্রে যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে রেকটিফাই করার একটা জায়গা থেকে যায়, তাহলে টেটের ক্ষেত্রে কেন হবে না? পরিষ্কার কথা, তাহলে তো টেটের ক্ষেত্রে হওয়ার একটা অবশ্যই সুযোগ থাকে। তো আমরা খুব আশাবাদী যে অবশ্যই এটা আমাদের ক্ষেত্রে একটা খুবই পজিটিভ ভিউ বলা যেতে পারে। এই অ্যাঙ্গেল থেকে যদি রিভিউগুলো অ্যাকসেপ্ট হয়, যদি ওপেন কোর্ট হিয়ারিং হয়, প্রত্যেকে কিছু করে বলার সুযোগ পান এবং সেখান থেকে যদি tet সংক্রান্ত মামলার কোনো রকম সুরাহা হয়, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সকলের সারা দেশে যে সমস্ত inservice teacher যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট বড় সমস্যার সমাধান কিন্তু হতে পারে। দেখুন, এই বিষয় দুটো শুধুমাত্র আমি আপনাদের জাস্ট ফর ইনফরমেশনের জন্য দিয়ে রাখলাম, হয়তো ভবিষ্যতে কোনো কাজে লাগতে পারে, কিছুটা আইডিয়া হতে পারে। সরাসরি কানেকশন টেটের সাথে না থাকলেও এটা কিন্তু ইনডাইরেক্টলি একটা কিন্তু কানেকশন আছে এবং আশার আলো কিন্তু কিছুটা হলেও এই দুটো দেখায়। এটাই একটা পজিটিভ বার্তা দেওয়ার চেষ্টা করলাম। খুব ভালো থাকবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন, একদম চিন্তিত হবেন না। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।